আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভোর সকাল 5টা 40 মিনিট, সূর্য উঠতেছে অনেক আলোর প্রখর নিয়ে ইনশাআল্লাহ সারা পৃথিবীকে আলো দেওয়ার জন্য। তো আমি আছি মাঠের মধ্যখানে। এখন ভোরবেলা, ফজরের পর পরই। দেখেন মাঠে ঘাটে কেউ নেই আমি ছাড়া, রোড পুরো ফাঁকা। এখানে সূর্য উদয় হচ্ছে, সূর্যটার ক্যাপচার নিলাম এবং ক্যামেরা বন্দি করলাম। মাশাআল্লাহ। এখানে আছে আমাদের বাড়ি, এখানেও মাঠ।